বিশ্বনবী বললেন, চারটা কাজ যখন সমাজের মধ্যে বেড়ে যাবে তখন আযাব আর গজব হিসেবে ভূমিকম্প নাজিল করে কে? এক নম্বরে সমাজে যখন মদ বেড়ে যায়, মদ আমাদের সমাজে আছে না নাই? দুই নম্বরে সমাজে যখন জিনা বেড়ে যায়, আছে না নাই? অনেক মন্ত্রীর হোটেলেও পতিতালয় খুঁজে পাওয়া যায়, চিৎকার করে বলেন ঠিক কিনা? জিনা যখন বেড়ে যাবে, মদ যখন বেড়ে যাবে, তখন ওই দেশের মধ্যে ভূমিকম্প নাজিল করবে কে? এরপরে বিশ্বনবী বললেন, যেই দেশের মধ্যে নাচানাচি বেড়ে যায় ওই দেশেও ভূমিকম্প পাঠায় কে? আল কায়ানাত, নৃত্যশিল্পী, খালি নাচে, হাত ঘুরায় পা ঘুরায় আর নাচে, যেরকম ঠিক কিনা? এদেশের এমন একটা জাতীয় উৎসব নাই, সরকারি পর্যায়ের এমন বড় কোনো প্রোগ্রাম নাই যেই প্রোগ্রামের শেষে নাচানাচি নাই, জোরে কোন ঠিক কিনা? আর যুবক ভাইয়েরাও ওই নাচগুলো বড় বড় চোখ করে দেখে, কোমর দুলানো নাচ আছে না নাই? রূপবানে নাচে কোমর দুলাইয়া, আছে না নাই? কইও ফেরেশতাকে কাছে রূপবানে নাচে কোমর দুলাইয়া, ফেরেশতারা কইব তরে পিটামু আমরা ঝুলাইয়া, ঠিক না? এজন্য খবরদার, নাচানাচির সাথে নারী পুরুষের অশ্লীল নৃত্যের সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই। চারটা কাজ করলে ভূমিকম্প হয়। এক নম্বরে হলো মদ। মদ যে সমাজে বেড়ে যায় ভূমিকম্প আছে না নাই? দুই নম্বরে হলো জিনা, অবৈধ সম্পর্ক যখন কোন দেশের মধ্যে বেড়ে যায় তখনও ভূমিকম্প আছে না নাই? তিন নম্বরে নাচানাচি। চার নম্বরে বিশ্বনবী বললেন আল গিনা আল ফাহিশ, অশ্লীল গান এই দেশে আছে না নাই? ও শেফালি কেন পানে জর্দা মিশালি, তোকে দেখে গাই যে আমি রিমিক্স কাওয়ালি, আছে না নাই? মুসলমানদের কোন গান, কোন অনুষ্ঠান অশ্লীল গান অশ্লীল নাচ দিয়ে হতে পারে না, যেরকম ঠিক কিনা? অশ্লীল নাচ অশ্লীল গান এগুলো হতে পারে অমুসলিমদের, মুসলমানদের প্রোগ্রামে থাকবে কেন? আবার কুমিল্লার আশেপাশে অনেক হিন্দুদের প্রোগ্রামে দেখি ওইখানেও মুসলমানের ছেলেরা যায়, কয় হুজুর ধর্ম যার যার উৎসব সবার। এগুলো কুফুরি কথা, ধর্ম তোমার উৎসবও তোমার, জোরে বলেন ঠিক কিনা? ওইখানে শ্যামা সঙ্গীত গায়, শ্যামার নাচ দেখায়, মুসলমানরা এগুলো দেখতে পারে নাকি? নাচে শ্যামা তালে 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 তালে, আহা, ওই তালে করে গায়। আর মুসলমান ছেলেগুলো মাজা ঢুলা এরকম আছে না নাই? কবরে যদি বলো আমি আমাদের প্রোগ্রামে শ্যামা সঙ্গীত গেয়েছি আর বলেছি নাচে শ্যামা তালে তালে, ফেরেশতা বলবে আয় জুতা মারি তোর গালে গালে, ঠিক না? তাহলে বোঝা গেল চারটা জিনিস কোন সমাজে বেড়ে গেলে ভূমিকম্প পাঠায় কে? এক নম্বরে মদ, এক নম্বরে কি?
2 নম্বরে জিনা, 2 নম্বরে কি? 3 নম্বরে নাচানাচি, 3 নম্বরে কি? 4 নম্বরে আজে বাজে গান। জোরে বলেন ঠিক কিনা? এই চারটা খারাপ কাজ থেকে যদি আমরা বেঁচে থাকতে পারি, আমি গ্যারান্টি দিতে পারি বাংলার জমিনে কোনো ভূমিকম্প হবে না, ঠিক কিনা? সেই ভূমিকম্পের কথা দিয়ে আল্লাহ এই সূরাটা শুরু করলেন। আল্লাহ বললেন, ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা। ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা। নবী স্মরণ করুন সেই সময়ের কথা যখন পৃথিবীটা কেঁপে উঠবে, পুরো পৃথিবীটারে ধরে আল্লাহ একটা ঝাঁকুনি দিবে। ওই ঝাঁকুনির চোটে পৃথিবীতে আর কিছু থাকবে? জোরে বলেন থাকবে? বিজ্ঞানীরা বলে, বিশ্বনবী বললেন চারটা কারণে আল্লাহ আযাব আর গজব হিসেবে ভূমিকম্প পাঠায়। বিজ্ঞানীরা বলে পৃথিবীর ভেতরে, ভূপৃষ্ঠের ভেতরে ওইখানে যদি কাঁপাকাঁপি শুরু হয় তাহলে পৃথিবীর উপরিভাগ ওখানেও কাঁপাকাঁপি শুরু হয়, কোন ঠিক কিনা? পৃথিবীর ভিতরে যদি ভাইব্রেশন হয়, মোবাইল মাঝে মাঝে ঘ্যাঁ ঘ্যাঁ করে বাজে না, মানে ভাইব্রেশন মোডে দিয়ে রেখেছেন, ঘ্যাঁ ঘ্যাঁ করে আওয়াজ করে। পৃথিবীর ভেতরে যদি ভাইব্রেশন হয়, পৃথিবীর মাঝখানে যদি কাঁপাকাঁপি শুরু হয়, আমাগুলো কাঁপাকাঁপি শুরু হয়, কোন ঠিক কিনা? এই পৃথিবীর ভেতরের কাঁপাকাঁপিকে বলে হাইপোসেন্টার, আর পৃথিবীর উপরের কাঁপাকাঁপিকে বলে ইপোসেন্টার। হাইপোসেন্টারে কাঁপলে ইপোসেন্টারে ধাক্কা লাগে। বিজ্ঞানীরা বলে তিনটা কারণে ভূমিকম্প হয়। এক নম্বরে পৃথিবীর ভেতরে শিলা আছে না নাই? বিভিন্ন শিলার স্তর, রূপান্তরিত শিলা, পাললিক শিলা, আগ্নেয়গিরির শিলা, মার্বেল শিলা। এই শিলাগুলো যদি পৃথিবীর ভেতরে ডিসপ্লেস হয়ে যায়, পৃথিবীর নিচে ডিসপ্লেস হলে পৃথিবীর উপরেও ডিসপ্লেস হয় আর কাঁপাকাঁপি শুরু হয়। সেটাই হচ্ছে আর্থকোয়েক বা ভূমিকম্প। যেরকম ঠিক কিনা? আবার বিজ্ঞানীরা বলে 2 নাম্বার কারণ ভলকানো, আগ্নেয়গিরি। দেখবেন পাহাড়ের ভেতর থেকে জ্বালামুখ, বিশাল অগ্নুৎপাত, পাথরগুলো গলে গলে আগুনের লাভা বের হয়, এটার বলে ভলকানো। নিচ থেকে যখন লাভা বের হয় ভিতরে খালি হয়ে যায়, তখন অন্য জায়গার চাপে পৃথিবীর মাঝখান কাঁপে, ফলে পৃথিবীটাও কাঁপে। জোরে বলেন ঠিক কিনা? 3 নাম্বার কারণ বললেন পৃথিবীর ভিতরে গ্যাস আছে না নাই? এই যে বাখরাবাদ গ্যাস ফিল্ড আছে না, তিতাসের গ্যাস ফিল্ড, এই গ্যাসের চাপে, গ্যাসীয় চাপ, গ্যাসীয় গোলকধাঁধার চাপ, এক পাশ থেকে গ্যাসগুলো যখন নড়ে আরেক পাশে চলে যায়, পৃথিবীর ওই জায়গার ভূপৃষ্ঠ তখন কেঁপে কেঁপে ওঠে। এটা মাপে তারা সিসমোগ্রাফ দিয়ে, যেটাকে আপনারা চিনেন রিখটার স্কেল। কোন স্কেল? 10টা কাটা আছে, 1 থেকে 10। 1 থেকে 5 যদি হয় তাহলে মাঝারি ভূমিকম্প, 6-7 হলে তীব্র ভূমিকম্প, 8, 9, 10 হলে ভয়ঙ্কর ভূমিকম্প। এরকম ভূমিকম্প আমরা দেখেছি কি দেখি নাই? হয়েছে না মাঝে মাঝে রাতে? পাঠিয়েছেন কে? এক একটা ভূমিকম্প যখন হয় বিশ্বনবী বললেন তওবা করো। আযাব গজব আসলে বিশ্বনবী বলতেন আল্লাহুম্মা আউযু বিওয়াজহিক। 3টার দিকে যদি ভূমিকম্প হয় আল্লাহর নামে ঘর থেকে বের হয়ে যাবেন আর পড়বেন আল্লাহুম্মা আউযু বিওয়াজহিক। সবাই পড়েন আল্লাহুম্মা আউযু বিওয়াজহিক। আবার পড়েন আল্লাহুম্মা আউযু বিওয়াজহিক। এর মানে আল্লাহ, যত আযাব আর গজব আছে, প্রাকৃতিক দুর্যোগ আছে, সব বিপদ থেকে আমরা তোমার কাছে পানাহা চাই। পড়েন আমিন। আপনারা আর কি ভূমিকম্প দেখেছেন? ভূমিকম্প তো দেখেছে জাপানে। জাপানে প্রতিদিন ভূমিকম্প হয়, এজন্য কাগজ দিয়ে ঘর বানায় যাতে ঘর ভাঙ্গা পড়লেও না মরে। সুবহানাল্লাহ কইবেন না? মোটা হার্ডবোর্ড আছে না, মোটা হার্ডবোর্ডের প্লাস্টিকের মোটা কাগজ দিয়ে তারা ঘর বানায় যাতে দুইতলা বিল্ডিং ভেঙে পড়লেও আহত হয়, নিহত যাতে না হয়। আপনারা কি ভূমিকম্প দেখেছেন? ভূমিকম্প তো দেখেছে জাপানের কান্টো সিটির লোক। 1923-তে এক ভূমিকম্প দিয়ে আল্লাহ থাপ্পড় মেরে 1.5 লাখ সাগরে ঢুকিয়ে দিলেন। তারপরে ভূমিকম্প হলো হাইতিতে, ভুলে গেছেন মনে হয় আপনারা, 2010-এ এক ভূমিকম্পে হাইতিতে 2 লক্ষ মানুষ মারা গেল। 2004 সালে হলো সুনামি, সাগরের নিচের ঝড়। সুনামির কথা ভুলে গেছেন? বাংলাদেশের 14 গ্রামের পুকুরগুলোর পুকুর খালের পানিগুলোও কাঁপছিল। সেরকম ঠিক না? ওই ভূমিকম্পে আল্লাহ টেনে নিয়ে গেলেন 3 লাখ। এক ইন্দোনেশিয়ায় দুইটা স্টেট আছে, বান্দা আছে আর সুমাত্রা, ওখানেই মরল প্রায় 2 লাখ। এরপরে মরেছে তামিলনাড়ুতে, কেরালা স্টেটে, শ্রীলঙ্কাতে। এই ভূমিকম্প থেকে আমরা পানাহা চাই। জোরে বলেন ঠিক কিনা?